সকল ছাত্রীরা তারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা জ্ঞাপন করছেন।
সৌজন্যে ক্লাব।
আমরা অত্যন্ত কৃতজ্ঞ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে মণ্ডপে প্রবেশ করছেন। Khidirpur 25 পল্লী ক্লাবের 81তম বর্ষের, Khidirpur 25 পল্লী ক্লাবের 81তম বর্ষের দুর্গোৎসব এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মণ্ডপে প্রবেশ করছেন।
সৌজন্যে 25 পল্লী ক্লাব।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে 25 পল্লী ক্লাবের 81তম দুর্গোৎসবের মণ্ডপে প্রবেশ করেছেন। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
বলেছি, বলে দিয়েছি ফুল লাগবে না, মাছি আছে।
ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
দাঁড়া বাবা, জুতোটা খুলি, নাহলে মা দুর্গা পাপ দেবে।
দেবী দুর্গার আগমনে আমরা উচ্ছ্বসিত। গতকাল মহালয়া দেবীপক্ষ মাতৃপক্ষ শুরু হয়েছে এবং আজকে এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 25 পল্লী ক্লাবের 81তম শারদোৎসব বা দুর্গোৎসবে তিনি উপস্থিত হয়েছেন।
শিল্পীর নাম কি? আর শিল্পী
আমরা অত্যন্ত উচ্ছ্বসিত, আনন্দিত। আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সৌজন্যে 25 পল্লী ক্লাব।
25 পল্লী ক্লাবের 81তম দুর্গোৎসব এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মণ্ডপে প্রবেশ করেছেন। আমরা উচ্ছ্বসিত, আনন্দিত। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়,
দারুণ করে। তোমরা গানের পেন ড্রাইভ পেয়েছো?
হ্যাঁ দিদি পেয়েছি।
পেয়েছো?
হ্যাঁ গান চলেছে।
তোমাদের গানও ভালো হয়েছে।
আমরা উচ্ছ্বসিত, আনন্দিত। এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 25 পল্লী ক্লাবের 81তম দুর্গোৎসবের আনুষ্ঠানিক সূচনা।
ম্যাডামের যে গানের ইয়ে সিডিটা ওইটা চালাতে বলবো, অন্য গান চালাচ্ছ। গহর ভাই, গহরটা কোথায় চলে যায়?
দারুণ করেছে কিন্তু,
তুই ভেতরটা ঠাকুরটা দেখ।
মাটি দিয়ে করেছে, দারুণ করেছে।
আমি তোকে বলছি Khidirpur দারুণ করে, এই দুটো ক্লাব, আরো কয়েকটা দুটো ক্লাব আছে, দারুণ করে ওরা। তোরা তো Khidirpur,
আমরা ওপাশেও ভালো হয় দিই, আবার ওদিকে 76 করে।
আমি বিশ্ব বাংলার টিম, আমি বিশ্ব বাংলার টিম নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
আমরা উচ্ছ্বসিত আনন্দিত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 25 পল্লী ক্লাবের 81তম দুর্গোৎসবের আনুষ্ঠানিক সূচনা করলেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত 4 দশক ধরে আমাদের ক্লাবের সঙ্গে ওতপ্রোত সম্পর্কিত আছেন। ছোট্ট ছোট্ট বিদ্যালয়ের ছাত্রীরা তারা শুভেচ্ছা জ্ঞাপন করছে। উচ্ছ্বসিত মাননীয় মুখ্যমন্ত্রীর কন্যাশ্রী আজকে সারা বিশ্ব জুড়ে সমাদৃত।
এই কন্যাশ্রী গানটা তোমরা জানো? কন্যা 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 আমি কন্যাশ্রী, কেন তোমাদের স্কুলে শেখায় না কেন? এটা আমি করে দিয়েছিলাম, লোপামুদ্রা গিয়েছিল। ভাগ্য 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 আমি ভাগ্যশ্রী, যশ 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 আমি যশশ্রী, বিশ্ব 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 আমি বিশ্বশ্রী। টিচারদের বলবে কন্যাশ্রী দিবসে এই গানটা শেখাতে, ঠিক আছে? আমি বিশেষ করে 25 পল্লী ক্লাব, পাশে 74 পল্লী আছে, দশকের পর দশক ধরে নয়, আমি যতদিন বাঁচবো সুস্থ থাকবো আমি ততদিনই আসবো। তার কারণ এটা আমার অতি পরিচিত পাড়া, আমার নিজের পাড়ার মতোই। এত সুন্দর কাজ করেছে ওরা। শিল্পী হচ্ছে মলয় শুভ, তুলনা নেই। আদিবাসীদের আদিম সংস্কৃতি বিভিন্ন জায়গা থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে তুলে নিয়ে এসছে, এবং মাটির কাজ, খড়ের কাজ, পাটকাঠির কাজ, মানে আমার এক কথায় বলার কোনো শব্দ আমার কাছে নেই। বিশ্ব আমাদের অ্যাক্রিডিটেশন কমিটির চেয়ারম্যান আমাকে বলল, দিদি এত অপূর্ব কাজ। আমি বললাম ওরা করে, তোমরা প্রচার করো না, তোমরা শুধু 4টে ক্লাব নিয়ে বসে থাকো, কিন্তু এই ক্লাবগুলো যে এত ভালো করো, যাবার সময় অবশ্যই ঘুরে দেখবে, চোখ দিয়ে দেখো কিভাবে করেছে ওরা, খেটে খুটে সুন্দর করে। মাটি কিন্তু আমার গর্ব, মাটি আমার মনের ফসল, মাটি আমার ভোর, মাটি আমার জীবন স্বপ্ন, মাটি আলোর দৌড়। আমি এটা বানিয়ে দিলাম, আমার কবিতা আছে মাটি নিয়ে, আমার অনেক কবিতা আছে, বাট আমি ফুটপাত চুপচাপ বানিয়ে দিতে পারি যে কোনো লাইন, কোনো অসুবিধে নেই। আমি অভিনন্দন জানাই শামিমা থেকে শুরু করে আমাদের ষষ্ঠী আমি দেখেছি, ওকে আজ চিনি না, চিরদিন চিনি। সোমা দাস এবং আমাদের নিজাম আছে, শাহবাজ আছে, ক্লাবের সকলে আছে, পাড়া প্রতিবেশী সকলে আছে, আমার কন্যাশ্রীর মেয়েরা আছে, আমার প্রশাসনের সবাই আছে, শিল্পী নিজে উপস্থিত আছে, শিল্পীরা। এবং আমি মনে করি যা করেছে খিদিরপুরের মাটিতে, এটা সকলের দেখতে আসা উচিত এবং চোখ দিয়ে দেখে গিয়ে ঠিক করা উচিত যে মাটি থেকে তো সব সৃষ্টি হয়, মাটি দিয়ে যে কত কিছু হয়, এই ভাবনাটা, মাটির ভাবনাটা আমি সবসময় বলি, সেই মেধাই আসল মেধা যে থাকে মাটির ঘরে, সেই মেধাই আসল মেধা যে মানুষ সৃষ্টি করে। সুতরাং বিভিন্ন মেধার মধ্যে দিয়ে গ্রাম বাংলার অন্তরে, শহরের বিভিন্ন প্রান্তরে যে থিম সেজেছে, মা দুর্গা মূর্তিও খুব ভালো হয়েছে। ওরা প্রতি বছরই এক একটা থিম করে খুবই ভালোভাবে। আমি এই পাড়াটাকে আরো মনে রাখি, কারণ অমর মুখার্জির বাড়িতে আমি খুব আসতাম ছোটবেলায়। আমি যখন ছোট্টবেলায় সবে রাজনীতি শুরু করেছি, তখন উনি দক্ষিণ কলকাতায় জেলা কংগ্রেসের ট্রেজারার ছিলেন। সে একেবারে শৈশবের কথা প্রায় বলতে পারেন, কিন্তু সেই জন্য আমি এই পাড়াটায় আসতাম। আমি পাড়াটা অনেক দিন ধরে চিনি। যখন কেউ হারিয়ে যায় এবং সে পাড়ায় যায়, তার কথা মনে থেকে যায় স্মৃতির অতল গহ্বরে। তাই যেখানেই থাকুন ভালো থাকুন সবাই, এটা আমি চাই। ববি লেট করে না, ওকে আমি 3:30 টাইম দিয়েছি, আমি আসলে আগে চলে এসেছি। যাই হোক, খুব ভালো হয়েছে, দারুণ পুজো করেছে এরা, মানে আমার বলার কোনো ভাষা নেই। আর আমার আরো ভালো লাগে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সব কমিউনিটি নিয়ে। এটা কসমোপলিটন রিয়েল ইন্ডিয়া, ইউনাইটেড ইন্ডিয়ার একটা unity in diversity a thing. সব মানুষ, সব ধর্ম, বর্ণ, বিচিত্র সব ভাষা, সবাই মিলিত হয় মায়ের ডাকে। এটা কি কম পাওয়া? এটা অনেক বড় পাওয়া। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাকে প্রতি বছর আমন্ত্রণ জানান। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাকে পুজো উদ্বোধন করতে দেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা সকলকে ডাকেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, একতাই শক্তি, যে কথা স্বামী বিবেকানন্দ বলেছিলেন। আর ভেঙে যাওয়াটা দুর্বলতা।
Unity strength and weakness is death. তিনি এইভাবে অনেক ব্যাখ্যা করেছেন, শুধু স্বামী বিবেকানন্দ নয়, অনেকেই, সব মনীষীরাই তাদের নিজেদের কথায় বলেছেন। কাজে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দরভাবে পুজো কাটুক। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণস্বয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। ওং মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপ হরং দেবং মকরায় নমো নমো। নমস্ত ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদভাসে নমস্তে জলশায়িনে নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। মাকে প্রণাম জানিয়ে আর বেশিটা আর গেলাম না, আমি জাস্ট এই মন্ত্রটা এইটুকু বললাম। আর বিশেষ করে আমার তো অনেকগুলো গান বেরিয়েছে বাংলার উপরে, কিন্তু আপনারাও থিম যেটা করেছেন বাংলার উপরে ভাষা, আমি মনে করি সব ভাষাই আমার প্রিয়, সব ভাষাকেই সম্মান জানাবো, কিন্তু মাতৃভাষা যার যার নিজের সম্পদ, অস্মিতা, আমাদের ভাষাকে কেউ যেন অসম্মান না করে। আমরা যেমন জয় হিন্দ বলি, বন্দে মাতরম বলি, আমরা আবার জয় বাংলাও বলি, এটা মাথায় রাখবেন। এর জন্য স্পেশাল thanks. আর কন্যাশ্রীর মেয়েদের ডেকেছেন, ওদের খাবার টাবার দিয়েছেন নাকি? হ্যাঁ দিয়ে দাও, খুব ভালো। নেক্সট ইয়ারে তোমরা যখন আসবে,
এই বিশেষ একটি অদ্ভুত সুন্দর একটি
আমার 20টা প্রোগ্রাম আছে, আমাকে এগুলো আসছে বার, কিন্তু তোমরা গান শিখে আসবে। Thank you. এটা কিন্তু এআই করেছে, এটা কিন্তু আমার মায়ের অরিজিনাল ছবি নয়। না আমি জানি না, না কিন্তু ডিজিটাল আর্টে করা, কিন্তু অরিজিনাল নয়। কিন্তু তোমরা করেছো, এটাই যথেষ্ট। কিন্তু জানো তো আমি এসব করি না, তোমরা কোথাও কাউকে দিয়ে দাও যারা পছন্দ করবে, ভালোবাসবে, তাহলে অফিসেতে পাঠিয়ে দিও। আমার অফিসের জায়গা নেই। না না, ওরা কেউ রেখে দিক। আমি চাই না আমার পরিবারের কারো প্রচার হোক এভাবে। আমি বাবা মাকে নিয়ে কোনোদিন কিছু করিনি। Thank you, ভালো থাকবেন।
জিএসটি অন্য জায়গায় বলবো। জিএসটি নিয়ে মনে রাখবেন যেটা হয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো ক্রেডিট নেই। আমি এটা প্রথম দাবি করেছিলাম চিঠি লিখে যে ইন্স্যুরেন্স থেকে জিএসটি তুলে নেওয়া উচিত, কারণ আপনারা দেখেছেন আগে জিরেতে জিএসটি ছিল, হিরেতে নয়। এবং অনেক সামান্য ওষুধ, জীবনদায়ী ওষুধ এবং ছোট্ট ছোট্ট জিনিস, এবং আপনারা জানেন সেন্ট্রাল গভর্নমেন্টের এক পয়সাও এর জন্য খরচ হয়নি, সব টাকাটা গেছে রাজ্য সরকারের কোষাগার থেকে। ক্রেডিট নিচ্ছে একজন আর আত্মনির্ভরতার কথা বলছেন, টাকাটা দেবেন তো? এটা হয়েছে, আমি খুশি, মানুষ সুযোগ পাচ্ছেন, কিন্তু করেছি আমরা, কারণ আমার বাংলার মানুষদের জন্য বাংলা থেকে আমার 20,000 কোটি টাকার এর জন্য রেভিনিউ লস হবে। যারা প্রচার করছেন টাকাটা দেবেন তো বাংলাকে? 100 দিনের কাজ বন্ধ, আবাসের টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, জলস্বপ্নের টাকা বন্ধ, সর্বশিক্ষা অভিযানের টাকা বন্ধ, আবার 20,000 কোটি টাকা রেভিনিউ লস হয়ে গেল। সংসারটা চালাবো কোথার থেকে? কিন্তু তা সত্ত্বেও আমি খুশি যে সুযোগটা মানুষ পেয়েছে, যেখান থেকে হোক আমাদের জোগাড় করতে হবে, কিন্তু মানুষের সুবিধে হয়েছে, এটা আমি বেশি খুশি। কিন্তু এর জন্য দিল্লির সরকারের কোনো কৃতিত্ব নেই বা কোনো পার্টির কোনো কৃতিত্ব নেই, এটার জন্য রাজ্য সরকারের টাকা গেছে। ডাবল ইঞ্জিন সরকার তো টাকা পাবে ঘুরিয়ে, কিন্তু এটার জন্য কোনো কম্পেনসেশন দেওয়া হয়নি, এটা আমাদের জিএসটি থেকে কাটা হয়েছে, এটা মাথায় রাখবেন। আমরা যে জিএসটিটা পাই একটাই ট্যাক্স এখন দেবার বদলে নাম নিচ্ছে নিজেরা, আর টাকা গেছে আমার 20,000 কোটি টাকা। আমি একটা অ্যাড করে বলে দেবো, কাগজেও বেরোবে, দেখে নেবেন, ওটা আমি বলেছি দিতে। মনিটরিং থাকবে তো, এগুলো টাকাটাই তো ওদের নয়, আমরা সেটা একটা চার্ট করে দিয়ে দেবো, কারণ যেহেতু টাকাটা আমাদের যাচ্ছে, মানুষ সুযোগ পেলে আমরা খুশি হই, ঠিক আছে? এটা মানবিকতার কাজ, সামাজিকতার কাজ, এর জন্য কোনো কৃতিত্ব যারা টিভিতে, যেহেতু ন্যাশনাল মিডিয়া থেকে শুরু করে সব মিডিয়াকে কন্ট্রোল করে গদি মিডিয়া, এখন তো দূরদর্শন নেই, ওটা গদি দর্শন, অল ইন্ডিয়া রেডিও নেই, গদি রেডিও, যত চ্যানেল আপনারা সবাই সর্বক্ষণ 24x7 যা বলছে তাই করছেন, কিন্তু আমাদের প্রচারের জায়গা আমাদের গলা, ওই গলা ফাটিয়ে আপনারা তাও জিজ্ঞেস করলেন বলে বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এটা নিয়ে আমি একটা অ্যাড বের করে দেবো, অ্যাডটা তৈরি হচ্ছে। 20,000 কোটি টাকার ওপর আমাদের এর জন্য রেভিনিউ লস হয়েছে। যাই হোক, মানুষের জন্য যখন গেছে, মানুষই তার ব্যবস্থা করে দেবেন, কিন্তু কৃতিত্বটা রাজ্য সরকারের। Thank you, thank you so much. সব রাজ্যগুলোরই টাকা গেছে, সেন্ট্রালের কিছু যায়নি, ওরা কোনো কম্পেনসেশন দেয়নি, কিন্তু অন্য রাজ্যকে তো ঘুরিয়ে দিয়ে দেবে, আমার রাজ্যকে তো সব কেটে নেয়। এমনিতেই 1,92,000 কোটি টাকা পেতাম, আরো 20,000 গেল।